কিরে দোস্ত, তোকে তোর বউ এভাবে মারছিল কেন?
আরে বলিস না, আমার বউ দুইটা সিম কার্ড ব্যবহার করে বলে আমি তার নাম ওয়াইফ ওয়ান আর ওয়াইফ টু সেভ করেছিলাম। বউ না বুঝে আমারে কি মারটাই না দিল।
কিরে পটলা, শুনলাম তোর বউয়ের সাথে তুই প্রতিদিন ঝগড়া করিস।
有人。
দোস্ত, তুই ঠিকই শুনেছিস, তবে প্রতিবারই ঝগড়া শেষে ও আমার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে।
বলিস কিরে, তারপরে?
তারপর মাথা নিচু করে বলে, খাটের নিচ থেকে বেরিয়ে এসো, আর মারব না।
কিরে পচা, শুনলাম তোর মেয়ের বিয়ে ঠিক হয়েছিল, তার খবর কি?
কি আর বলবো, ছেলে উকিল, হারামজাদা বারবার বিয়ের তারিখ পিছিয়ে দিচ্ছে।
জানিস, আজ স্কুলে আসতে আমি পাঁচ টাকা বাঁচিয়েছি।
কিভাবে?
আজ বাসের একদম পিছনে দৌড়ে দৌড়ে এসেছি। যদি বাসের ভিতর উঠে বসতাম তাহলে পাক্কা পাঁচ টাকা দিয়ে আসতে হতো।
ইস, তুই যা গাধা না।
কেন, কি হয়েছে? পাঁচ টাকা বাঁচালাম, এতে আবার গাধা বলার কি আছে?
আরে বেটা, বাসের পিছনে না দৌড়ে যদি ট্যাক্সির পিছনে দৌড়ে আসতে তাহলে কত টাকা বাঁচত বল একবার? একদম একশো টাকা বেঁচে যেত তোর। তুই গাধা না তো কি?
শালার, এত সুন্দর করে তাঁবু বানিয়ে শুয়ে পড়লাম, এখন দেখছি মাথার উপর তাঁবুটা নাই, ঘটনা কি? দোস্ত, তুই কি আকাশ দেখছিস?
হ্যাঁ, দেখছি তো,
কি বুঝলি?
আকাশে কোনো মেঘ নাই, অনেক তারা দেখা যাচ্ছে, তার মানে আজ বৃষ্টি হবে না।
ওরে আবহাওয়াবিদের বাচ্চা, আমাদের তাঁবুটা চুরি হয়ে গেছে।
No, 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 no.